Hello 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 students, West Bengal Commerce ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আমি মনোজিৎ সরকার, আর আমরা ক্লাস টুয়েলভ সেমিস্টার থ্রির অ্যাকাউন্টসের একেবারে লাস্ট চ্যাপ্টারে পৌঁছে গেছি। এই চ্যাপ্টারটা করলেই আমাদের ক্লাস টুয়েলভ সেমিস্টার থ্রি বোর্ডের এক্সামিনেশনের পুরো সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। আমাদের আজকে চ্যাপ্টারের নাম tools of financial statement analysis, অর্থাৎ ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টগুলোকে অ্যানালিসিস করার জন্য কী কী টুলস বা পদ্ধতি বা টেকনিক আমার কাছে রয়েছে। তো টুলস অফ ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালিসিসের মধ্যে কী কী টুলস রয়েছে? ফার্স্ট, তুলনামূলক বিবরণী বা কম্পারেটিভ স্টেটমেন্টস। দ্বিতীয়, সাধারণ আকৃতির বিবরণী বা কমন সাইজ স্টেটমেন্ট। থার্ড, অনুপাত বিশ্লেষণ বা রেশিও অ্যানালিসিস বা অ্যাকাউন্টিং রেশিও। নগদ প্রবাহ বিবরণী বা ক্যাশ ফ্লো স্টেটমেন্ট। এই চারটে টুলস বা টেকনিক আমার কাছে রয়েছে যখন আমরা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টগুলোকে বানিয়ে ফেলি, যেটাকে আমরা বলি শিডিউল থ্রির ব্যালেন্স শিট অ্যান্ড পিএল। এই দুটো বানানোর পরে এখানে যে ডেটাগুলো থাকে সেই ডেটাগুলোকে অ্যানালিসিস করার জন্য, যাতে আমরা কোনো কোম্পানিতে ইনভেস্ট করব কি করব না, সেই বিজনেসটা কত টাকার সেল করবে পরবর্তী বছর, কি প্রোডাকশান করবে, কিভাবে করবে, সমস্ত ডিসিশন মেকিং এই টুলসগুলো থেকে যে ডেটা বেরোবে সেই ডেটার উপর ডিপেন্ড করে। তাই এই টুলসগুলো ইউজ করে আমরা বিভিন্ন ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের ডেটাগুলোকে নিয়ে বিভিন্ন অ্যানালিসিস করি এবং সেই অ্যানালিসিসের ওপর ভিত্তি করে আমরা ডিসিশন মেকিং করি বিজনেসের জন্য। তাহলে আমাদের আজকের চ্যাপ্টারে অর্থাৎ আমাদের সিলেবাসের মধ্যে রয়েছে শুধুমাত্র দুটো জিনিস, তুলনামূলক বিবরণী বা কম্পারেটিভ স্টেটমেন্ট অ্যান্ড সাধারণ আকৃতির বিবরণী বা কমন সাইজ স্টেটমেন্ট। আর অলরেডি আমরা লাস্ট ক্লাসের মধ্যে একটা টুল শিখে নিয়েছি, সেটা হচ্ছে অনুপাত বিশ্লেষণ বা রেশিও অ্যানালিসিস। সো এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর লাস্ট যেটা রয়েছে নগদ প্রবাহ বিবরণী বা ক্যাশ ফ্লো স্টেটমেন্ট, এটা আমাদের সেমিস্টার থ্রি সিলেবাসের মধ্যে নেই, সুতরাং এটা আমরা করছি না। তাহলে আমরা শুধুমাত্র করব তুলনামূলক বিবরণী এবং সাধারণ আকৃতির বিবরণী। সবার আগে আমরা যেটা দেখব তুলনামূলক বিবরণী বা কম্পারেটিভ স্টেটমেন্টস কিভাবে বানানো হয়, কাকে বলে, কেন বানানো হয়। তো কম্পারেটিভ স্টেটমেন্ট কথার অর্থ হচ্ছে গিয়ে আগের বছরের ডেটার সাথে এই বছরের ডেটার মধ্যে কম্পেয়ার করা এবং বোঝা যে আমার বিজনেস আগের বছরের তুলনায় এই বছর আরও বেটার ভালো কাজ করেছে, আরও ভালো বিজনেস গ্রো করেছে, নাকি আমরা বিজনেসটা অনেক খারাপ পারফর্ম করেছে। আগের বছরের তুলনায় এই বছর ভালো প্রফিট করেছি, নাকি আগের বছরের তুলনায় এই বছর আমরা আরও খারাপ প্রফিট করেছি। আর আমরা অলরেডি জানি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট আমাদের কাছে দুটো হয়, একটা হচ্ছে ব্যালেন্স শিট আর একটা হচ্ছে স্টেটমেন্ট অফ পিএল। সবার আগে আমরা স্টেটমেন্ট অফ পিএল এর কম্পারেটিভ স্টেটমেন্টটা দেখব, অর্থাৎ কম্পারেটিভ স্টেটমেন্ট এই দুটোরই হতে পারে, ব্যালেন্স শিটের এবং স্টেটমেন্ট অফ পিএল এর। সবার আগে আমরা স্টেটমেন্ট অফ পিএলটা দেখি।
আমাদের ফরম্যাটটা কেমন হবে? Comparative statement of profit and loss. তাহলে আমরা স্টেটমেন্ট অফ পিএল এর কম্পারেটিভ স্টেটমেন্ট বানাচ্ছি for the year ended thirty first March দু হাজার তেইশ and two thousand twenty four. Two thousand twenty ফোরটা আমার জন্য কারেন্ট ইয়ার আর টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিটা আমার জন্য আগের বছর। তাহলে এই দু বছরের মধ্যে আমরা কম্পেয়ার করব এবং আমরা বার করব বিভিন্ন ডেটার অ্যানালিসিস। তাহলে সবার আগে দেখি, তোমার অঙ্কের মধ্যে অলরেডি আমার একটা স্টেটমেন্ট অফ পিএল দেওয়া থাকবে, আর স্টেটমেন্ট পিএল কী হয়, কিভাবে হয়, এটা অলরেডি আমরা লাস্ট টু লাস্ট ক্লাসের মধ্যে করেছি এবং সেখানে বলেছিলাম যে স্টেটমেন্ট অফ পিএল এবং ব্যালেন্স শিট শিডিউল থ্রির যে ফরম্যাটটা সেটা খুবই গুরুত্বপূর্ণ নেক্সট দুটো ক্লাসের জন্য, তাই এখানে তোমরা দেখতে পাচ্ছ। তাহলে শিডিউল থ্রির স্টেটমেন্ট অফ পিএল কী হয়? সবার আগে থেকে সেলস, যেটাকে বলি রেভিনিউ ফ্রম অপারেশন, তারপরে আমরা এক্সপেন্সেসগুলোকে সব যোগ করি এবং পেয়ে যাই টোটাল এক্সপেন্সেস, এবং টোটাল ইনকাম থেকে টোটাল এক্সপেন্সেস যদি আমরা বিয়োগ করে দিই তাহলে আমরা পাই হচ্ছে প্রফিট বিফোর tax, তার থেকে tax বিয়োগ করলে পাই হচ্ছে আমরা প্রফিট আফটার tax. এই ডিটেলসগুলো স্টেটমেন্ট অফ পিএলটা অলরেডি আমার অঙ্কের মধ্যে দেওয়া থাকবে, আমার কোনো কিচ্ছু বার করতে হবে না। অর্থাৎ এই অবধি আমাদের অঙ্কের মধ্যে দেওয়া রয়েছে, আমরা শুধু করব এই ডেটাগুলোকে নিয়ে কম্পেয়ার করব এই বছরের সাথে আগের বছরের ডেটার। কিভাবে কম্পেয়ার করব? পার্টিকুলার্স, নোট নাম্বার, আগের বছরের ডেটা অর্থাৎ প্রিভিয়াস ইয়ার, এই বছরের ডেটা অর্থাৎ কারেন্ট ইয়ার। দু হাজার তেইশ সালের সমস্ত ডেটাগুলো এখানে দেওয়া রয়েছে, দু হাজার চব্বিশ সালের সমস্ত ডেটাগুলো এখানে দেওয়া রয়েছে। তারপরে আমরা করব হচ্ছে অ্যাবসলিউট চেঞ্জ। অ্যাবসলিউট চেঞ্জ কথার অর্থ হচ্ছে যে আমার মূল কত টাকা চেঞ্জ হয়েছে। যেমন আগের বছর ছিল পাঁচ লাখ টাকা, এবছর হয়েছে আট লাখ টাকা, তাহলে আমি বলতে পারি আমার তিন লাখ টাকার অ্যাবসলিউট সেলসের চেঞ্জ এসছে, অর্থাৎ তিন লাখ টাকা আমার সেল বেড়েছে এই বছর। তাহলে এটাকে বলে অ্যাবসলিউট চেঞ্জ। আর অ্যাবসলিউট চেঞ্জের ফর্মুলা হচ্ছে, এটাকে যদি এ বলি, এটাকে যদি বি বলি, তাহলে এটা সি আর এটা হচ্ছে ডি। তাহলে সি is equal to কী হবে? এই বছরের ডেটা মাইনাস আগের বছরের ডেটা, অর্থাৎ B minus A, B minus A হচ্ছে কি আমার অ্যাবসলিউট চেঞ্জ। অর্থাৎ এই বছরে কত আছে তার থেকে বিয়োগ করে দেবো আগের বছর কত ছিল, যেটা পাবো সেটা হচ্ছে আমরা অ্যাবসলিউট চেঞ্জ, অর্থাৎ কত টাকা চেঞ্জ হয়েছে। এটা আমাদের পজিটিভেও বেরোতে পারে, এটা আমাদের নেগেটিভও বেরোতে পারে। কথার কথা কথার কথা আগের বছর ছিল তিন লাখ টাকার সেল, এই বছর হয়েছে দু লাখ টাকার সেল। তাহলে আমি বলতে পারি টু মাইনাস থ্রি মাইনাস এক লাখ টাকার সেল, অর্থাৎ এক লাখ টাকার সেল আমার এই বছর কমেছে। তাহলে যেমন যেমন ডেটা দেওয়া থাকবে তেমনভাবে আমরা অ্যাবসলিউট চেঞ্জ করব, এই বছর থেকে আগের বছরটাকে বিয়োগ করব, আমরা পাবো হচ্ছে অ্যাবসলিউট চেঞ্জ। এবার অ্যাবসলিউট চেঞ্জ পাওয়ার পর এটা কত পার্সেন্টেজ চেঞ্জ হয়েছে আগের বছরের তুলনায় সেটা বার করবো হচ্ছে পার্সেন্টেজ চেঞ্জ। কীভাবে বেরোবে? সি কলামে যা যা অ্যামাউন্ট আমার বেরোবে সেটা ডিভাইডেড বাই আগের বছরের অ্যামাউন্ট, আমরা পাবো হচ্ছে পার্সেন্টেজ।
দেখো D is equal to C, অর্থাৎ এখানে আমার যা যা বেরিয়েছে ডিভাইড বাই এ, অর্থাৎ এই কলামে যা যা অ্যামাউন্ট দেওয়া রয়েছে ইন্টু হান্ড্রেড করলে আমরা পার্সেন্টেজটা পাবো। অর্থাৎ আমি বলতে পারি কত টাকা চেঞ্জ হয়েছে আগের বছরের তুলনায় ডিভাইড বাই আগের বছর কত ছিল ইন্টু হান্ড্রেড করলে আমরা পার্সেন্টেজ পাবো। অর্থাৎ আগের বছরের তুলনায় এই বছর কত পার্সেন্ট আমার বেড়েছে বা কত পার্সেন্ট আমার কমেছে বিভিন্ন জিনিস। তাহলে আমরা দেখি অঙ্কটা। সেলস, সেলসে এই বছর আট লাখ টাকা রয়েছে, আগের বছর ছিল পাঁচ লাখ টাকা। তাহলে বলতে পারি আট মাইনাস পাঁচ লাখ টাকা, তিন লাখ টাকা আমার পজিটিভ চেঞ্জ এসছে, অর্থাৎ এই বছর তিন লাখ টাকা আগের বছরের তুলনায় আমরা বেশি সেল করেছি। পার্সেন্টেজ কত? পার্সেন্টেজ হচ্ছে three lakhs divide by five lakhs into hundred, sixty percent আমার সেল বেড়েছে এই বছর। তারপরে আছে purchase of stock in trade, এই বছর রয়েছে চার লাখ টাকা আর আগের বছর রয়েছে তিন লাখ টাকা। তাহলে চার লাখ মাইনাস তিন লাখ, আমি বলতে পারি এক লাখ টাকা এই বছর বেড়েছে। পার্সেন্টেজ কত? এক লাখ ডিভাইড বাই তিন lakh into hundred, thirty three point three three percent আমার চেঞ্জ হয়েছে। এরপর ফিফটি থাউজেন্ড এই বছরের আমার রয়েছে হচ্ছে changes in stock in trade, আগের বছর ছিল ফিফটি থাউজেন্ড, তাহলে মানে কোনো চেঞ্জেসই হয়নি, তাহলে কোনো চেঞ্জ হয়নি পার্সেন্টেজও। এই বছর থার্টি সিক্স থাউজেন্ড আমার আদার এক্সপেন্সেস, আগের বছর ছিল থার্টি ফাইভ থাউজেন্ড, তাহলে বলতে পারি এক হাজার টাকা আমার এক্সপেন্সেস বেড়েছে। পার্সেন্টেজ এক হাজার divide by thirty five thousand into hundred করলে two point eight six percentage. এরপরে টোটাল এক্সপেন্সেস এই বছর four lakhs eighty six thousand, আগের বছর three lakhs thirty five thousand, তাহলে এখান থেকে আগের বছরটা বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে এক লাখ এক হাজার টাকা। এটা ডিভাইডেড বাই আগের বছর ইন্টু হান্ড্রেড করলে আমরা পাবো twenty eight point two three percentage. এরপর প্রফিট বিফোর tax, এই বছর থ্রি লাখ ফোরটিন থাউজেন্ড, আগের বছর one lakh fifteen thousand, total difference হচ্ছে one lakh ninety nine thousand. আর পার্সেন্টেজের চেঞ্জ, এটা ডিভাইডেড বাই আগের বছর into hundred, one seventy three point zero four percent. এরপর tax, এই বছর এক লাখ পঁচিশ হাজার ছশো টাকা tax দিয়েছি, আগের বছর thirty four thousand five hundred tax দিয়েছিলাম, ডিফারেন্স হচ্ছে ninety one thousand one hundred, এটা ডিভাইড বাই আগের বছর into hundred, two sixty four point zero five percent হচ্ছে আমার পার্সেন্টেজে চেঞ্জ হয়েছে। এরপরে প্রফিট আফটার tax, এই বছর যা ডেটা আগের বছর ডেটাটাকে লেস করে দেবো, আমরা পেয়ে গেলাম অ্যাবসলিউট চেঞ্জ, এটা ডিভাইড বাই আগের বছর ডেটা ইন্টু হান্ড্রেড করলে আমরা পার্সেন্টেজ পেয়ে গেলাম। তাহলে খুবই খুবই সিম্পল একটা অঙ্ক আমরা শিখেছি কম্পারেটিভ। এটা করে আমরা কি দেখতে পাচ্ছি যে এই বছর আগের বছরের তুলনায় কত চেঞ্জ হয়েছে এবং এই বছরের চেঞ্জ আগের বছরের তুলনায় কত পার্সেন্টেজে চেঞ্জ হয়েছে। তাহলে সহজেই আমরা বলতে পারবো যে আমার বিজনেস সিক্সটি পার্সেন্ট গ্রো করেছে আগের বছরের তুলনায়। সেমভাবে আমরা ব্যালেন্স শিটটাকেও করব। কম্পারেটিভ ব্যালেন্স শিট two thousand twenty three এবং টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। সমস্ত ডেটাগুলো দেওয়া থাকবে ব্যালেন্স শিটের মধ্যে। শিডিউল থ্রি ব্যালেন্স শিট কী হয়, কোন আইটেম কী হয় অলরেডি আমরা ডিসকাস করেছি, তো বলার কিছু নেই। তাহলে কোন আইটেমে কত অ্যামাউন্ট রয়েছে অলরেডি আমার অঙ্কে দেওয়া, আগের বছর কত কত ছিল, এই বছর কত কত আছে দেওয়া রয়েছে। সিম্পল, এখান থেকে আগের বছর এটা বিয়োগ করব, অ্যাবসোলিউট চেঞ্জ পেয়ে যাব এবং এটা ডিভাইড বাই আগের বছর ডেটা ইন্টু হান্ড্রেড করব, আমরা পার্সেন্টেজগুলোকে পেয়ে যাব। তাহলে একদম সিম্পল। তারপরে প্রথমে একটা দুটো উদাহরণ দেখি। শেয়ার ক্যাপিটাল এবছর কুড়ি লাখ টাকা, আগের বছর ছিল পনেরো লাখ টাকা, তাহলে আমি বলতে পারি পাঁচ লাখ টাকা বেড়েছে। পাঁচ লাখ টাকা কত পার্সেন্টেজে বেড়েছে? পাঁচ লাখ ডিভাইড বাই পনেরো লাখ ইন্টু হান্ড্রেড করলে thirty three point three three percentage আমার সেলস, আমার শেয়ার ক্যাপিটাল বেড়েছে। সেমভাবে প্রত্যেকটা আইটেমে আমরা বার করব, প্রত্যেকটা আইটেমে আমরা অ্যাবসোলিউট চেঞ্জগুলোকে বার করব এবং তার পার্সেন্টেজগুলোকে বার করব। এটাকেই বলা হয় কম্পারেটিভ ব্যালেন্স শিট। এবং আমরা আগে শিখলাম কম্পারেটিভ স্টেটমেন্ট অফ পিএল। এর মধ্যে আর কোনো কিচ্ছু নেই। অর্থাৎ আমি বলতে পারি ক্লাস টুয়েলভে সেমিস্টার থ্রিতে যতগুলো অ্যাকাউন্টসের চ্যাপ্টার করেছি তার মধ্যে সব থেকে সব থেকে সহজ চ্যাপ্টার্স হচ্ছে এইটা, কারণ এখানে আমাদের কিচ্ছু ভাবতে হচ্ছে না, সমস্ত কিছু দেওয়া থাকবে, শুধু বিয়োগ করে দাও আর পার্সেন্টেজ বার করো, ব্যাস। এরপর লাস্ট আমরা শিখব হচ্ছে সাধারণ আকৃতির বিবরণী বা common size statement. Common size স্টেটমেন্টে কি করা হবে? Common size statement of P balance শিটটা আমরা আগে শিখছি, তারপরে আমরা শিখব কমন সাইজ স্টেটমেন্টের পিএলটা। কমন সাইজ স্টেটমেন্টের ব্যালেন্স শিটটা কীভাবে হবে? ব্যালেন্স শিটে অলরেডি সব কিছু দেওয়া, আগের বছরের ডেটাগুলোকে দেওয়া, এই বছরের ডেটাগুলো দেওয়া, এগুলো সব আবার অঙ্কের মধ্যে দেওয়া রয়েছে, আমাকে শুধু বার করতে হবে এটা আর এটা। কমন সাইজের ক্ষেত্রে কি হয় একটু ডিফারেন্ট। কমন সাইজে কমন সাইজে লাইবিলিটি সাইডের টোটাল এটাকে আমরা হান্ড্রেড ভেবে নেব এবং অ্যাসেট সাইডের টোটাল এটাকে আমরা হান্ড্রেড ধরে নেব এবং হান্ড্রেডের রেসপেক্টে ওপরের আইটেমগুলো কত কত পার্সেন্টেজ সেটা শুধু আমরাকে বার করব এবং দুটো বছরের জন্য আলাদা করে বার করব। তাহলে একবার দেখি, দু হাজার তেইশ সালে টোটাল হচ্ছে গিয়ে কুড়ি লাখ টাকা, তাহলে দু হাজার তেইশ সালের টোটালটাকে আমি একশো ধরে নিচ্ছি, অর্থাৎ কুড়ি লাখ টাকাটাকে আমরা একশো সমান ধরছি। এবার কুড়ি লাখের রেসপেক্টে শেয়ার ক্যাপিটাল কত পার্সেন্ট, তাহলে কীভাবে বার করবো? বারো লাখ ডিভাইড বাই কুড়ি লাখ ইন্টু হান্ড্রেড করলে আমরা পাবো হচ্ছে সিক্সটি পার্সেন্ট। সেমভাবে তিন লাখ টাকা কুড়ি লাখের কত পার্সেন্ট, তাহলে তিন লাখ ডিভাইড বাই কুড়ি লাখ ইন্টু হান্ড্রেড পাবো হচ্ছে ফিফটিন পার্সেন্ট। সেমভাবে আমাদের নন কারেন্ট লাইবিলিটিস চার লাখ টাকাটা কুড়ি লাখের কত percent, twenty percent. Current liabilities এক লাখ টাকাটা কুড়ি লাখের কত পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট, এবং এটাকে যোগ করলে আমরা হান্ড্রেড পেয়ে যাচ্ছি। তাহলে আমরা কমন সাইজের জন্য কি করছি, তেইশ সালের কত ডেটা, চব্বিশ সালের কত ডেটা, তেইশ সালের পার্সেন্টেজ কত, চব্বিশ সালের পার্সেন্টেজ কত, এটা বার করতে হচ্ছে। এবং টোটালটাকে আমরা হান্ড্রেড বলছি, টোটালটাকে দু হাজার চব্বিশ সালেরটাকে আমরা হান্ড্রেড মনে করছি। দু হাজার চব্বিশ সালে কী বলছে, বারো লাখ টাকা ছিল শেয়ার ক্যাপিটাল আর পঁচিশ লাখ টাকা হচ্ছে টোটাল। তাহলে বারো লাখ টাকা পঁচিশ লাখের কত পার্সেন্ট, তাহলে বারো লাখ ডিভাইড বাই পঁচিশ লাখ ইন্টু হান্ড্রেড করলে ফর্টি এইট পার্সেন্ট। সেমভাবে চার লাখ টাকাটা বারো পঁচিশ লাখের কত পার্সেন্ট, ষোলো পার্সেন্ট। আট লাখ টাকাটা পঁচিশ লাখের কত পার্সেন্ট, থার্টি টু পার্সেন্ট। এক লাখ টাকাটা পঁচিশ লাখের কত পার্সেন্ট, ফোর পার্সেন্ট। এবং আমার টোটাল হান্ড্রেড ম্যাচ করে গেল। সেমভাবে অ্যাসেট সাইড, অ্যাসেট সাইডের টোটালটাকেও আমরা হান্ড্রেড মনে করবো, অর্থাৎ কুড়ি লাখকে হান্ড্রেড মনে করছি আর পঁচিশ লাখকে আমরা হান্ড্রেড মনে করছি, এবং তার রেসপেক্টে তার অ্যামাউন্টগুলো, ওপরের অ্যামাউন্টগুলো কত কত পার্সেন্টেজ, অর্থাৎ পনেরো লাখ কুড়ি লাখের কত পার্সেন্ট, সেভেন্টি ফাইভ পার্সেন্ট। পাঁচ লাখ কুড়ি লাখের কত পার্সেন্ট, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। সেমভাবে দু হাজার চব্বিশ সাল আঠেরো লাখ পঁচিশ লাখের কত পার্সেন্ট, সেভেন্টি টু পার্সেন্ট। সাত লাখ পঁচিশ লাখের কত পার্সেন্ট, টোয়েন্টি এইট পার্সেন্ট এবং টোটাল হান্ড্রেড। তাহলে এখান থেকে এমসিকিউ আসতে পারে যে কমন সাইজ স্টেটমেন্টে ব্যালেন্স শিটের লাইবিলিটি সাইডে কাকে আমরা হান্ড্রেড মনে করে থাকি, তাহলে লাইবিলিটি সাইডের টোটালটাকে আমরা হান্ড্রেড মনে করে থাকি এবং অ্যাসেট সাইডের টোটালটাকে আমরা হান্ড্রেড মনে করে থাকি। ক্লিয়ার ক্লিয়ার না? এবার আমরা কমন সাইজ স্টেটমেন্ট অফ পিএলটাকে দেখব। কমন সাইজ স্টেটমেন্ট অফ পিএলে সমস্ত ইনফরমেশনগুলো দু হাজার তেইশ সাল, দু হাজার চব্বিশ সাল সব কিছু অঙ্কের মধ্যে আমার দেওয়া আছে। আমরা কি করব, কমন সাইজ স্টেটমেন্টের মধ্যে আমরা টো কাকে আমরা হান্ড্রেড মনে করব। এখানে তো আর কোনো টোটাল নেই যে লাইবিলিটি সাইডের টোটাল, অ্যাসেট সাইডের টোটাল। এই ক্ষেত্রে আমার জন্য যেটা ইম্পর্টেন্ট, রেভিনিউ ফ্রম অপারেশন বা সেলস, এটাকে আমরা হান্ড্রেড বলে মনে করব এবং তার রেসপেক্টে বাকি আইটেমগুলো কত কত পার্সেন্টেজ সেটা আমরা বার করব। তাহলে দু হাজার তেইশ সালের রেভিনিউ ফ্রম অপারেশনটাকে আমরা হান্ড্রেড বলে মনে করছি, দু হাজার চব্বিশ সালের রেভিনিউ ফ্রম অপারেশনটাকে আমরা হান্ড্রেড বলে মনে করছি এবং এটার রেসপেক্টে পরবর্তী সমস্ত আইটেমগুলো কত কত পার্সেন্টেজ সেটাকে শুধু বার করতে হবে। দেখি রেভিনিউ ফ্রম অপারেশন কুড়ি লাখ টাকা, তাহলে এটাকে যদি হান্ড্রেড মনে করি তাহলে পরের আদার ইনকাম ষাট হাজার টাকা, তাহলে ষাট হাজার টাকাটা কুড়ি লাখের কত পার্সেন্ট, তাহলে ষাট হাজার ডিভাইড বাই কুড়ি লাখ ইন্টু হান্ড্রেড, থ্রি পার্সেন্ট। সেমভাবে টোটাল রেভিনিউ কুড়ি লাখ ষাট হাজার টাকাটা কুড়ি লাখের কত পার্সেন্ট, তাহলে ওয়ান জিরো থ্রি পার্সেন্ট। এরপরে বারো লাখটা কুড়ি লাখের কত পার্সেন্ট, তাহলে বারো লাখ ডিভাইড বাই কুড়ি লাখ ইন্টু হান্ড্রেড, তাহলে সিক্সটি পার্সেন্ট। সেমভাবে চেঞ্জেস এক লাখ টাকাটা বারো কুড়ি লাখের কত পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট। দেড় লাখ টাকাটা কুড়ি লাখের কত পার্সেন্ট, দশ হাজার টাকাটা কুড়ি লাখের কত পার্সেন্ট, টোটাল এক্সপেন্সেস কুড়ি লাখের কত পার্সেন্ট। এইভাবে প্রত্যেকটা আইটেমের আমরা পার্সেন্টেজটা বার করছি। তাহলে এবং দু হাজার চব্বিশ সালটাকেও সেমভাবে দু হাজার চব্বিশ সালে আমরা রেভিনিউ ফ্রম অপারেশন কুড়ি লাখ টাকাটাকে হান্ড্রেড ভেবেছি এবং তার রেসপেক্টে বাকি অ্যামাউন্টগুলো সব কত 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 পার্সেন্টেজ এটাকে শুধু আমরা বার করছি। এখান থেকে যেটা এমসিকিউ আসে সেটা হচ্ছে কি, যে common size statement of P L এর ক্ষেত্রে কাকে আমরা একশোর সমান বলে মনে করে থাকি। তাহলে আমরা বলবো রেভিনিউ ফ্রম অপারেশন বা নেট সেলকে আমরা হান্ড্রেড বলে মনে করে থাকি। দেখো এটাকে আর এটাকে হান্ড্রেড বলে ধরা হয়েছে। So clear? তাহলে এখানে আমাদের কোনো লজিক ছিল না, কোনো আমাদের অ্যাকাউন্টিং নলেজ লাগছে না, জাস্ট সিম্পল ক্যালকুলেশনের অঙ্ক। আর এই দুটোকেই বলা হয় কমন সাইজ স্টেটমেন্ট আর কম্পারেটিভ স্টেটমেন্ট। তাহলে একদমই খুব ছোট একটা চ্যাপ্টার আমরা কমপ্লিট করলাম। এই এমসিকিউগুলোকে তোমরা প্র্যাকটিস করো। হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ইউটিউবের পোস্ট সেকশন আমি প্রত্যেকদিন এমসিকিউগুলোকে আপলোড করি, সেগুলোতে পার্টিসিপেট করো। আমাদের অ্যাকাউন্টসের প্রত্যেকটা চ্যাপ্টার্স কমপ্লিট হয়ে গেছে, আমাদের অ্যাকাউন্টসের সমস্ত সিলেবাস কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এমসিকিউ সিরিজ করব এবং আমাদের ইবুকের এমসিকিউ পিডিএফ থেকে আমরা এমসিকিউগুলোকে আমরা মুখস্থ করব এবং এক্সামের জন্য প্রিপেয়ার্ড হব। আমাদের ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি সিলেবাসে কস্টিং পুরো কমপ্লিট হয়ে গেছে, ট্যাক্সের মাত্র আর দুটো চ্যাপ্টার্স পড়ে আছে। এই দুটো করলে আমাদের পুরো overall semester three accounts, cost এবং ট্যাক্সের সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই, আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। So thank you so much.